ও যে বাচ্চা দেখরা, বাচ্চা যখন 4 মাসের গর্ভ তখন মারে লইয়া আমরা কাছে আসলা, জিনের সমস্যা আছিল, আমরা কয়েকটা জিন দিয়ে হাজির করিয়া জব করছি, মা সুস্থ হয়ে গেছেন গিয়া। এরপরে আলহামদুলিল্লাহ ও সন্তানের জন্ম হয়েছে। জন্মর পরে মায়ে বুঝরা প্রবলেম, বাচ্চায় সান না, যেভাবে স্বাভাবিক 1 মাসের বাচ্চা যেভাবে স্বাভাবিক তাহার কথা দেখা দাঁড়িলা স্বাভাবিক থাকেন না। 1 মাস পরে আমরা কাছে লইয়া আইসে, আবার পরে আমরা বাচ্চার ট্রিটমেন্ট দিয়া দিছি। এই 1 মাসের ভিতরে তাই ডাক্তার দেখাইছেন না নি, কোনো পরিবর্তন হয়েছে না। ডাক্তার দেখাইছেন কিন্তু বাচ্চাও যেভাবে সান্না সান্না বর্দনা ফালাইয়া রাখে ঠিকমতো, 1 মাসের বাচ্চা যেভাবে দুধ খাওয়ার এভাবে করেন না। তো আমরা ট্রিটমেন্ট যখন লইয়া গেছেন, এরপরে বাচ্চা চাইছে বা
পাইছে। ডাক্তারে কইছে ঢাকা নিয়ে যাওয়া লাগে যে মানে প্রতিবন্ধী সম্ভাবনা আছে।
ডাক্তাররা কইছেন যে প্রতিবন্ধীর সম্ভাবনা আছে, ডাকাত লইয়া যাওয়া লাগে। তো তাই ডাকাত না নিয়া আমরা গেছে লইয়া আইছেন, আলহামদুলিল্লাহ পরে আমরা চিকিৎসায় বাচ্চা স্বাভাবিক হইছেন, এখনো স্বাভাবিক আছেন। কিন্তু হই যে 1 মাস আগে ডাক্তাররা কইছেন যে ডাকাত লইয়া যাব লাগে, ওথাইন তাইন আজকে আবার আমরা গেছে লইয়া আইছেন। আর মার একটু প্রবলেম ফিল করা। আজকে যখন আমরা মারে হাজিরত বইলাম, মারে হাজিরত বোয়ানির পরে 7টা দিনে ইয়া মার শরীর আবার হাজির হয়েছে। একটু আগে আমরা লাইভ দিছি, লাইভও আছে জবানবন্দি। তো লাইভও তারা কইছে যে তারা যখন আমরা মার চিকিৎসা দেই তখন মার লগে তারা আসিল, তারা যান বাঁচাইতো করি বাচ্চা গর্ভ থাকা অবস্থাত বাচ্চার শরীরে গিয়া তারা ঢুকে গেছে, আর বাকি আরো যতটা আসিল হগুন জব হইছে। আর 7টা হেরার লগর হগুন গিয়া মার গর্ভ বাচ্চা ও বাচ্চার শরীরে গিয়া তারা যান বাঁচিবা লাগে ঢুকছে। এরপরে তারা বাচ্চার ক্ষতি করছে, গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত তারা বাচ্চার প্রচুর ক্ষতি করছে। মার শরীরে হাজির হয়ে তারা জবানবন্দি দিছে, একটু আগে লাইব আছে, পরে আমরা ওগুলারে জব করছি। এরপরে তারা খোর যে গর্দনা থেকে মাথা পর্যন্ত তারা ক্ষতি করছে। তো তারা যেহেতু ক্ষতি করছে, ডাক্তার দেখাইয়া কোনো ফায়দা হইতো না এবং তারা ডাক্তার দেখাইছিল কোনো ফায়দা পাইছেন না। আমরা যখন চিকিৎসা দিয়া দিছি তখন বাচ্চা আলহামদুলিল্লাহ স্বাভাবিকর পথে। এখন আমরা আশাবাদী যে হয়তো ডাক্তার আর দেখানি লাগতো না ইনশাল্লাহ। তবে হুজুর হলে ওখানে কইরা, আমরা মোয়াক্কেল হুজুর হলে কইরা, যেহেতু জিনেরা ক্ষতি করে লিছে, রোগরে একটু বেশ কম করছে, যার কারণে ডাক্তার দেখাইবা লাগে। কিন্তু অতদিন ডাক্তার দেখাইয়া কোনো ফায়দা পাইছেন না, যেহেতু জিন লাগাইলাছিল, জিন থাকা অবস্থাত জিনে যে ক্ষতিগুলা করে এই ক্ষতিগুলা চিকিৎসা করিয়াও যায় না। একদিকে আপনি চিকিৎসা দিবা, একদিকে তারা চিকিৎসার অ্যাকশন নষ্ট করিলে। এখন যেহেতু জিন হরিয়া গেছে গিয়া, এখন যে ক্ষতিগুলা বাকি আছে ডাক্তার দেখাইলে ইনশাআল্লাহ বাচ্চা স্বাভাবিক হইবা, বয়স সম্মান যেভাবে হওয়ার ওভাবে হইবা ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। ঠিক আছে ইনশাআল্লাহ।